ঘড়িতে এখন ছটা পাঁচ দশ, মানে ওই পৌনে ছটা কি ছটা পঞ্চাশ বাজে উঠে পড়েছি এখন ঘুম থেকে। আর প্রত্যেক দিন না ভোরবেলা মেয়ের কোচিং থাকে, সাড়ে পাঁচটায় বেরোই, ছটায় ছটা সাড়ে ছটার মধ্যে এসে আরও স্পিডে, প্রত্যেক দিন তো আধ ঘন্টার মধ্যে সারি, আজকে একটু হেলে দুলে কাজ করলাম দেখে এক ঘন্টা লাগলো, নাহলে না প্রত্যেক দিন আধ ঘন্টার মধ্যে আমি দিনের বাসি কাজকর্ম সারি। কিন্তু প্রত্যেক দিন এত তাড়া থাকে আমার, মানে সকালবেলা মেয়েকে দিয়ে এসে বাসি কাজকর্ম সেরে রান্না করে বরকে মেয়েকে টাইমের মধ্যে খাইয়ে দেয়, স্কুলে অফিসে বার করতে হয়। তাই প্রত্যেক দিন না বাসি কাজকর্মগুলো শেয়ার করার মতো সময় আমার হয় না। তাই আজকে মেয়ের সকালবেলা কোচিং ছিল না, ভাবলাম আজকেই শেয়ার করে নিই চলো। আর এখন একটুখানি ঘুম থেকে উঠে সবার আগে সন্তোষী মাকে, সমস্ত দেবতাকে নমস্কার করি, সূর্য দেবতাকে নমস্কার করি, তারপরে আমার দিনটা শুরু হয়। প্রত্যেক দিনই ভোরবেলা উঠে এই কাজকর্মগুলো আমি করি। মানে মেয়েকে যেদিন কোচিং থাকে কোচিংয়ে বেরানোর আগে উঠে সবার আগে সন্তোষী মাকে, সূর্য দেবতাকে নমস্কার করে ঘরের সামনে বাইরে গেটের সামনে জল দিয়ে তারপরে মেয়েকে নিয়ে কোচিংয়ে বেরোই। কোচিং থেকে এসে তারপরে কাজকর্ম, বাসি কাজকর্মগুলো চটপট চটপট আধ ঘন্টার মধ্যে সারি প্রত্যেক দিন। আজকে তো হেলে দুলে করলাম দেখে এক ঘন্টা লাগলো, মানে মেয়ের কোচিং নেই দেখে বললাম তো। তো যাই হোক, আধ ঘন্টার মধ্যে সেরে তারপর রান্নার দিকে যাই। তো দেখো একটু ঘরের সামনে জল টল দিয়ে নিলাম, তারপরে বাইরে গেটের সামনে জল দেবো, গাছেদের একটু জল দেবো। এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, ভোরবেলা আর বিকালবেলা দুবেলাই জল দিতে হচ্ছে, জায়গা নেই, না হলে কত গাছ লাগানোর মতো গাছ আমাদের বাড়িতে রয়েছে। কালকের ব্লগে তোমাদের দেখালাম না, যত্নের অভাবে এখন জঙ্গল হয়ে গেছে। ক্যামেরায় হয়তো তোমরা কতটা বুঝতে পেরেছো আমি জানি না, কিন্তু ওটা না অনেকটা জায়গা আর কি, অনেকটাই মানে পরিষ্কার করে ওপর দিকে যত ফল গাছ ছিল, নিচের দিকে ফুল গাছ, সবজি গাছ, কি ছিল না, মাঝখানটা পরিষ্কার করে ওখানে একটা ছোট্ট খড়ের ঘর বানানো ছিল। ওই ঘরের মধ্যে একটা মাটির উনুন ছিল, যেখানে পুরো শীতকালটা রান্না হতো, গরম জল করে স্নান করা হতো। কত আনন্দ, কত মজা যে হতো। ওই বাগানে বসেই আমরা খেতাম, খাওয়া দাওয়া করে বিকালবেলা একেবারে দুপুরে রোদ পুইয়ে বিকালবেলা খেলাধুলা করে সন্ধ্যের আগে ঘরে আসতাম। ভীষণ আনন্দে মজায় কেটেছে ছোটোবেলার দিনগুলো, এত ভালোভাবে কেটেছে না, মানে ওই দিনগুলো হয়তো এ জীবনে কেন হয়তো আবার যদি জন্ম নিই তখনও মনে রয়ে যাবে, মনের মধ্যে গাঁথা রয়ে যাবে, এতটাই ভালোভাবে কেটেছে। তো যাই হোক, দেখো এখন বাসি ঘর দোর ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে দিনের যা যা বাসি কাজকর্ম আছে সেগুলো সারবো। আর কালকের ব্লগে আমি দেখিয়েছিলাম না বাড়িতে কতগুলো সুপারি গাছের চারা পেয়েছিলাম, তো সেগুলো নিয়ে এসেছি। তো আজকে সেগুলোকে একটুখানি পুঁতে দেবো। রাত্রিরে তো আর গাছে হাত দিতে নেই, তাই রাত্রিবেলা এসে পুঁতে নিই। আর অনেক চারা ছিল জানো তো, নারকোল গাছের চারা, তারপরে একটা গাছ ছিল আমাদের বাড়িতে, মানে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি পুনের গাছ, পুনেতে হয় ওই গাছটা। মানে ওই গাছের ফলটা হতো এঁচোড়ের মতো দেখতে, অনেকটা এঁচোড়, রান্না কর মানে করতেও হয় এঁচোড়ের মতো, খেতে এত সুন্দর স্বাদ, এত সুন্দর স্বাদ না। গাছটাকে মানে কদিন কয়েকদিন আগেই কেটে দেওয়া হয়েছে। লোকেদের ওই পাশে একটা আলমারির কারখানা আছে আর কি, তাদের চালে গিয়ে পড়ে পড়ে বিরাট বড় বড় হয় তো ফলগুলো, চালগুলো ভেঙে যায়। আম গাছ ছিল, মানে বিশাল বড় বড় আম হতো, হয়তো আমি তোমাদের দেখাতে পারতাম। পেয়ারা গাছ ছিল, সে মানে যা হয়েছে দেখার মতো হয়েছে, শুধু আমরা না পুরো পাড়া শুদ্ধ লোক খেয়েছে, এত মানে জিনিস হয়েছে। সেই সব দিনগুলো সত্যি চোখের সামনে যেন ভাসছে। কলা ভর্তি ছিল কলা, কলার তো বাগান ছিল। আর ফুলের কথা কোন ফুল ছেড়ে কোন ফুল বলবো, এখন সবার ভিডিওতে না ওই বাগান টাগান যখন দেখি তখনই না আমার নিজের বাড়ির কথা মনে পড়ে যে এত ফুল ফল ভর্তি ছিল আমাদের বাগানে। খুব মিস করি সেই দিনগুলোতে, খুব ভালো লাগে সবার বাগানে দেখি কি সুন্দর ফুল হয়। আর আমার বাড়িতে তো জায়গা নেই, চারিদিকে জায়গা আছে, মানে বাউন্ডারি যতটা ছাড়া আছে, কিন্তু ওর মধ্যে গাছ লাগানোটা ঠিক হবে না। বড় বড় গাছ, নারকোল গাছ, নারকোল গাছের মানে গাছগুলো এত ভালো, আমাদের বাড়ির গাছগুলো আমি এনে তোমাদের দেখাবো, মানে কত বড় বড় নারকোল হয়। বিয়ের পর থেকে আমার বর বোধহয় কোনোদিন নারকোল কিনে খায়নি, আমাদের বাড়ি থেকে এনে এনে মানে যতবার হ্যাঁ নারকোল পাড়া হয়েছে ততবার এনে এনে খাওয়া হয়েছে আর কি। বরমশাই খায়, আমি আর মেয়ে তো খাই না, আমাদের বাড়িতে সেরকম একটা খায় না। মানে বিষ অনেক অনেক নামানো হয় নারকোল, অর্ধেকের বেশি বিক্রি করে দেওয়া হয়। কি করা হবে, বাড়িতে খাওয়ার মতো লোক নেই। আর এই তো সবাইকে দিয়ে দেওয়া হয়, আর বরমশাই খায়। আমাদের বাড়িতে আনলো, আমি আর মেয়ে খাই না, বর খায়। নাড়ু টাড়ু করলে দু একটা আমরা খাই। তো দেখো এখন উঠোনগুলো পরিষ্কার করে নিলাম, উঠোনটা। আর উঠোনটা পরিষ্কার করে এখানে যা কাগজপত্র ওই যে দোকানে জিনিসপত্র আনে বরমশাই, সেগুলোকে না আমি জ্বালিয়ে দেবো। তারপরে যে ছাইটা বেরোবে সেটা বর স্নান করতে যাওয়ার সময় বাইরে ফেলে দেবে, কারণ তোমাদের তো বলেছি আমাদের এখানে নোংরার গাড়ি না আসে না। আর এই যে সুপুরি গাছ দুটো নিয়ে এসেছিলাম, দুটো না তিনটে চারটে কটা আছে, সব একসঙ্গে করে একটু পুঁতে দেবো, একটু বড় হলে তারপরে বাইরে কোথাও লাগিয়ে দেবো। কলা গাছের চারা তো মাসি তুলতেই পারলো না, মানে শিকড়গুলো এত ভেতরে চলে গেছে, আমি আর মাসি দুজনে মিলে টেনে তাকে উদ্ধার করতে পারলাম না। এরপর ভাবলাম কি বেশি টানাটানি করলে গাছটাই মরে যাবে হয়তো, ওই জন্য ছেড়ে দিলাম। পরে আমি একটা কিনে নেবো চারা।
তো যাই হোক, এখন এই গাছগুলোকে পুঁতে সমস্ত গাছ একটু ঠিকঠাক করে দেবো। বেশ করে খুঁড়ে ঠুড়ে একদম মাটিতে ভালো করে ঢুকিয়ে পুঁতে দিচ্ছি দেখো। আর আমি একটা ব্রাশ রেখেছি দেখো, এখন ব্রাশটা দিয়ে না মাটি খুঁড়তে খুব সুবিধা হয়। মানে চটজলদি যদি ধরো মাটিতে হাত দিতে না চাও, হাতে যদি হাত দিয়ে ঠিক করে খোঁড়াও যায় না, ওই জন্য না চটজলদি কাজ করার জন্য ব্রাশটা কিন্তু খুব উপকার। মানে ব্রাশ দিয়ে চটজলদি খুঁড়ে টপ করে একটু পড়তে দিলেই কিন্তু সময় বেঁচে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, ভালোভাবে কাজটা হয়। দেখো এই কাগজপত্রগুলো পুড়িয়েও দিয়েছি আমি এখন। আর সকালবেলা তো হাজব্যান্ডের অফিসের জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেই জল একটু বেঁচেছিল, ওই দিয়ে বরের গামছাটাও কেচে দিলাম। আমি এইভাবে প্রত্যেক দিন না জামা কাপড় কেচে যে জলগুলো বাঁচে সেগুলো দিয়ে আমাদের রোজের পরার জামা কাপড় গামছা সব কেচে নিই। মানে প্রত্যেক দিনই সব কিছু কাচা হয়ে যায়, জলগুলোকে নষ্ট করি না। হুম, তো দেখো এখন কাচা টাচা হয়ে গেছে, মেলে ঠেলে দিচ্ছি। তোমাদের সঙ্গে তো আমি সব কথা শেয়ার করি, চলো কিছু কথা শেয়ার করি। আমার যখন ডেলিভারির সময় হয়ে এসেছিলো, প্রায় ভর্তি হয়ে গেছিলাম, মানে ধরো কালকে ডেলিভারি, আজকে ভর্তি হয়েছি। তো তখন হঠাৎ বরমশাইকে ডেকে বড় ডাক্তার বললেন যে ওর একটু প্রবলেম আছে, হয় বাচ্চা বা মা, যে কোনো একজনকে আমরা বাঁচাতে পারবো, তাই চব্বিশ ঘন্টা সময় দিলাম, ডিসাইড করে নিন। আমি কিছু ভাবার আগেই বলেছিলাম ডাক্তারকে, আমরা ভাববো না, আপনি বাচ্চাকে বাঁচান। আমার বর তো চিৎকার করে বলছে, না ডাক্তারবাবু আপনি মাকে বাঁচান। ডাক্তারবাবু তখন বলছে মা বাঁচলে বাচ্চা অনেক আসবে, তুমি বোকামি করো না। আমি তখন ডাক্তারবাবুকে বলেছিলাম বাচ্চা আমার ডিসিশন আমার, আপনি বাচ্চাকে বাঁচান। বলা বলে তো দিয়েছিলাম ডাক্তারবাবুকে, কিন্তু তারপরে না করিডোরে বসে রাতের বেলা পা হাত পা ছড়িয়ে যখন চিৎকার করে কাঁদছিলাম, তখন স্বয়ং সন্তোষী মা এসে মাথার ওপর হাত রেখে হাত বুলিয়ে বলেছিল, কাঁদিস না, তোর চিন্তা নেই, তুই তোর বাচ্চাকে সুস্থভাবে ঘরে নিয়ে যাবি। যে আমাকে এই কথাটা বলেছিল সে যে স্বয়ং সন্তোষী মা, সেটা কি করে বুঝেছিলাম সেটা আমি আমার পুরনো ব্লগে শেয়ার করেছি, তো যারা জানতে চাও দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। এই কথাগুলো কেন বলছি বলো তো? কিছু মানুষ আছে যাদেরকে কথাগুলো না বলে পারছি না। আমার ইউটিউব চ্যানেলটাকে আমি কতটা দাঁড় করাতে পারবো আমি জানি না, ইউটিউব আমার চ্যানেলটাকে কতটা গ্রো করাবে আমি জানি না, কিন্তু আমার জীবনের আসল চ্যানেলটাকে কিন্তু সন্তোষী মা গ্রো করিয়ে দিয়েছে, আর আমার চ্যানেলটা একেবারে পুরো সেট হয়ে গেছে।
তো জীবনটাই এরকম হওয়া উচিত যে যখন তুমি বিপদে পড়বে তখন যেন স্বয়ং ভগবান এসে তোমার পাশে দাঁড়ায়। জীবনে যদি অত্যাধিক চালাকি করো তাহলে কি হবে বলো তো? তুমি হয়তো ভাবছো তুমি নিজে খুব চালাক, তুমি চালাকি করে যাচ্ছ, কিন্তু কি হবে বলো তো? যখন সময় পড়বে, যখন দরকার হবে, তখন কিন্তু পাশে তুমি কাউকে পাবে না, পাশ থেকে সবাই সরে যাবে। ভগবান এসে দাঁড়ানো তো অনেক দূরের কথা। আর যদি তুমি ঠিক থাকো, যদি তুমি কাউকে না ঠকাও কোনো দিন, তাহলে দেখবে স্বয়ং ভগবান এসে তোমার পাশে দাঁড়াবে, ঠিক যেমন আমার পাশে দাঁড়িয়েছিল। না, আমি বলছি না যে পৃথিবীতে আমি একমাত্র সৎ, আর কেউ নেই সৎ, কিন্তু কি বলো তো, সবার ওপরে একজন থাকে না, তাকে ঠকানোটা অতটা সহজ নয়। মানুষকে তো ঠকানো যায়, তাকে ঠকানোটা সহজ নয়। তো দেখো বিড়ালকে একটু খেতে দিয়েছি, আর বিড়াল বিড়ালটাকে দেখালাম কেন বলো তো তোমাদের সঙ্গে, তোমাদেরকে। বিড়ালের মতো কিছু মানুষ আছে যারা ওই পেছন ঘুরে বসে পড়ে আর ভাবে আমাকে হয়তো আমি যে খাচ্ছি আমাকে দেখতে পাচ্ছে না আর কি। তাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তবু যদি আমার কথাগুলো কারুর খারাপ লেগে থাকে, কারুর মনে কষ্ট লেগে থাকে, তার জন্য আমি সরি, কিন্তু কথাগুলো বলতে বাধ্য হলাম। কিছু মানুষ আসলে এত পরিমাণে চালাকি করে না, ভাবে হয়তো তাদের চালাকিগুলো কেউ ধরতে পারছে না। তো যাই হোক, দেখো সুপারি গাছগুলো পুঁতে দিয়েছি, গাছে কিন্তু জলও দিয়ে দিয়েছি। আর এখন গাছগুলো কি সুন্দর সবুজে সবুজ লাগছে দেখো। আর এই যে পদ্ম, এই সরি পদ্ম ফুল বলছি, জবা ফুল দুটো ফুটবে ফুটবে করছে, এখনো পুরো ফোটেনি। ভোরবেলা উঠে থেকে দেখছি একটু একটু করে ফুটছে, কি দারুণ যে লাগছিল। ওই যে বললাম জায়গা নেই, নালে এনে কত ফুল গাছ লাগানো যেত। তো এটাই হয় জানো তো, ভগবান সবাইকে এক একসঙ্গে সব কিছু দেয় না। তো যাই হোক, আমাকে যেটুকু দিয়েছে ভগবান সেটুকুতেই আমি সন্তুষ্ট, আমি খুব খুশি। আর কালকে মায়ের ওরকম শরীর খারাপ ছিল তো, দেখে আসার পর মনটা সত্যি খুব খারাপ। তার মধ্যে কিছু মানুষের ব্যবহারগুলো দেখে আর কি কথাগুলো বলতে বাধ্য হলাম। তো যাই হোক, কিছু মনে করো না তোমরা সবাই। আজকে আসলে মনটা ভালো নেই তো, তাই অনেক কথা মন থেকে বেরিয়ে আসছে। তো দেখো এখন একটুখানি এই যে মুখ টুক ধুয়ে নিলাম ভালো করে, ফেস ওয়াশ টেস ওয়াশ দিয়ে এবার স্নান টান করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যে সমস্ত বন্ধুরা লাইক করতে ভুলে যাচ্ছ, দয়া করে তারা একটুখানি লাইকটা করে দিও। আর তো দেখো এখন আমার স্নান টান হয়ে গেছে, চলো একটা ফুল আমি তুলে পুজো দিয়ে দেবো এখন, আর একটা ফুল বরমশাই উঠলে পুজো দিয়ে দেবে।
মা কালীকে, কারণ ওপরে আমার হাত যায় না তো। তো এই ছিল আমার দিনের বাসি কাজকর্ম, যেটা আমি প্রত্যেক দিন আধ ঘন্টায় করি, আজকে এক ঘন্টা লাগলো করতে।